আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে 2 দিন আগে, তো ওদিন আসলে একটু অন্ধকার, বিকেল টাইমে অন্ধকার করে মানে আসছিল, বৃষ্টি আসবে, আর প্রচুর বাতাস ছিল। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর মানে সামনে আমাদের বাসা, মানে আমার রুমটা দিয়েই সামনে হচ্ছে ছাদ, তো খুব ভালো লাগে। তা আমি সকালে বা বিকালে যখনই দেখি খুব ভালো কিছু, তো আমি আসলে একটু ভিডিও করে রাখি, খুব ভালো লাগে। আর যখন আসলে বৃষ্টি আসার আগ মুহূর্তটা, ওটা আসলে অন্যরকম সৌন্দর্য। তো বাতাস ছিল, প্রচুর বাতাস ছিল, তো আমি আবার একটু ভিডিও করলাম। তো এই বারান্দা দিয়ে আবার এই সাইডটা দিয়ে একটু ভিডিও করলাম, যে এই সাইডের আকাশটা আবার একটু কেমন যেন, ওদিকে আবার একটু মেঘলা মেঘলা, এই সাইডেতে আবার একটু আলো। তারপর বাতাস ছিল, প্রচুর বাতাস ছিল। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম আর কি। তো বিকেলের আবহাওয়াটা খুব ভালো লাগতেছিল আমার কাছে, মেঘলা মেঘলা থাকলে আসলে খুব ভালো লাগে। আসলে কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, আর যখন এরকম একটু বৃষ্টিটা আসে না, এত ভালো লাগে। বৃষ্টি আসলে ওরকম হয়নি, তো অল্পই বৃষ্টি হয়েছিল। তারপর এটা হচ্ছে পরের দিন সকালে। তো গতকালকে তো আসলে অল্প একটু মেঘ ছিল আর বৃষ্টি অল্প হয়েছিল। তো পরের দিন আবার আমি সকালে উঠে দেখলাম ভালোই রোদ উঠেছে। তা আমি আবার যখন বিছনাটা ঝাড়ি পরিষ্কার করি, তখন আমার মেয়েটা আবার ও সাথে সাথে আসে মানে এসে ও নিজে করবে আর কি, এরকম ইয়ে করে। তা আমি বললাম যে একটু করো, দুষ্টামি করে আর কি, বাচ্চা মানুষ যা করে। তো সকালে কালকে যেহেতু মানে মেঘলা মেঘলা ছিল আর প্রচুর বাতাস ছিল, এ কারণে ধুলাবালিতে একদম ভরে গেছে। তো এর জন্য আবার সকালে উঠে সব পরিষ্কার করতেছি, যেহেতু খালা আসবে। খালা আসলে তো আসলে ঝাড়ু টাড়ু দিলে তখন আবার দেখা যায় যে মুছতে হয়। আসলে কি হয়, রাস্তার সাইডে যখন বাসাগুলি থাকে না, তখন না মনে হয় যে বেশি ধুলাবালি থাকে। তো আমাদেরটা মোটামুটি মানে একটু উঁচুতে, আমাদের বাসাটা যেহেতু সাততলায়, তো বাতাসের যে ধুলাটা ওইটাই বেশি আসে। আর সাইডে যখন মানে এমনিতেও তো গাড়ি ঘোড়ার শব্দ আসেই, তো যখন দেখা যায় যে ভয়েসটা দেই তখন দেখা যায় যে আস্তে আস্তে একটু একটু কেটে কেটে ভয়েসটা দিতে হয়। তো যাই হোক, তারপরে এই যে ড্রেসিং টেবিলের ড্রয়ারে এগুলি ছিল। তা আমার আসলে এখানে কিছু রাখতে পারি না, কারণ মেয়েটা এগুলি বের করে মানে যখন দেখা যায় আমি আমার কসমেটিক্সের জিনিসগুলি রাখবো তখন ও এসে এগুলি দিবে, এর জন্য এখানে আর রাখি না, ওগুলি অন্য জায়গায় সরিয়ে রাখছি। তো ওইখানেও কী করছে, খেলনাগুলি দিয়ে সব মানে ও খেলবে, বারে বারে নামাবে, এর জন্য এখানে মানে রেখে দিছিলাম আর কি। তো পরে ভাবলাম যে এখন তো আর ও খেলে না, তো মাঝে মাঝে খেলে, তো এর জন্য ওগুলি সব সরিয়ে রাখলাম। তো আসলে এরকম মানে এলোমেলো থাকলে আমার কাছে কোনো জিনিসই আসলে ভালো লাগে না, এর জন্য সবসময় আসলে গুছগাছ করেই রাখি আমি যতটুকু পারি আর কি। আর আপুদের ভিডিওগুলো দেখি এত ভালো লাগে, আপুরা এত সুন্দর করে ঘরটর গুছিয়ে রাখে, তারপরে বিভিন্ন ফ্লাওয়ার দেয়, তারপরে মানে টব দেয়, ফুলের টব দিয়ে সাজিয়ে রাখে। আমার কাছে আসলে খুব ভালো লাগে এরকম করতে। তো আমি আসলে ওরকম করতে চাই, কিন্তু মেয়েটা আসলে একটু ছোটো তো, আর একটু বড় হলে ইনশাল্লাহ করব।
তো কথা বলতে বলতে এখানে হচ্ছে বাজার নিয়ে আসছিল। তো অনেক দিন ধরে আসলে লেয়ার মুরগি খাওয়া হচ্ছিল না। তা আর ঈদের সময় আমরা ঈদের পরে আর কি 2 দিন পরে যখন আমার ছোটো জায়ের বাসায় গিয়েছিলাম তখন ওরা লেয়ার মুরগি রান্না করেছিল, খুব মজা হয়েছিল। তো আসলে অনেক দিন আগে, অনেক দিন হবে প্রায় আগে লেয়ার মুরগিটা খাওয়া হয়েছিল, তারপরে আর রোজার মধ্যে খাওয়া হয়নি। তো ওদিন এমনি দেশি মুরগি খাওয়া হয়, তো রোজার মধ্যে আর খাওয়া হয়নি। তো ঈদের পরে আনলো, ওটা আবার রান্না করবো আর কি। তো বলতেছিলাম যে ওদিন খেয়েছিলাম আমার জায়ের বাসায়, খুব মজা হয়েছিল। তো ওরা আবার বক্সে করে আমাদের দিয়েও দিয়েছিল, তো আমরা আবার রাত্রে এসে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো এখানে হচ্ছে আমি লেয়ার মুরগিটা সম্পূর্ণ মানে ওটা তো ছিলে পরিষ্কার করে নিয়ে আসছিল, তো ওইটা আমি চামড়া সহই সব পরিষ্কার করে আবার সুন্দর করে ধুয়ে তারপরে মাংসটা বসিয়ে দিয়েছি আর কি। তো অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে এই মুরগিটা, আমি আমার শাশুড়ি বলতেছিলাম যে এই মুরগিটা মানে আসলে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে, তো অনেকের কাছে এই মুরগিটা খুব মানে টেস্ট লাগে আর কি, ভালো। তো দেশি মুরগি তো আসলে সবসময় খাওয়া হয়, দেশি মুরগি, তারপর ব্রয়লার মুরগিটা দেখা যায় যে বাচ্চাদের জন্য আনতেই হয়। আর বাচ্চারা আসলে ব্রয়লারটা একটু পছন্দ করে, কারণ মাংসটা একটু নরম থাকে, ওরা ওইটাই পছন্দ করে। তো আমি আবার লেয়ার মুরগিটার কথা বলেছিলাম, তো আমার শাশুড়িও বলেছিল যে এটা আনলে রান্না করবো একদিন। তো এটা নিয়ে আসছিল, আমি পুরোটাই, মুরগিটা অনেক বড় ছিল, প্রায় 2-2.5 কেজি। তো ওইটা আমি একসাথে সব কেটে কুটে সব বসিয়ে দিয়েছিলাম আর কি। আর যারা যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। আসলে এটা তো আর জোর জবরদস্তি না, যার ভালো লাগে তারা দেখবেন, না ভালো লাগলে তো আর কিছু বলার নেই, কারণ এটা তো আর আমি জোর করে কারো কাছ থেকে কিছু আদায় করতে পারবো না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন আর লাইক দিবেন, এটাই আর কি আপনাদের কাছে চাওয়া আর কি। তো যাই হোক, অনেক কথাই হয়তো বলে ফেললাম। তা আপুদের দেখি মানে বলতে নিছিলাম যে যেই কথাটা, যে আপুরা খুব সুন্দর করে মানে অনেক আপুদেরই দেখি, তারপর ভাইয়েরাও আছে, কিছু কিছু প্রবাসী ভাইয়াদের দেখি খুব সুন্দর করে মানে রান্না বান্না, তারপরে গুছগাছ অনেক জিনিসই করে, খুব ভালো লাগে আর কি। তো লেয়ার মুরগিটা আমি আবার একটু ঝাল করেছিলাম আর কি, আর এইটা একটু ঝাল না দিলে আসলে ভালো লাগে না, তো মোটামুটি দিয়েছিলাম যাতে বাচ্চারাও খেতে পারে। তো আমার মেয়েটা আসলে তো ওরকম ঝোল খায় না, তো এর জন্য ওকে তো শুধু মাংসই দিয়েছিলাম, এর জন্য আর বেশি কিছু বেশি ইয়ে করিনি। আর ডিমটা আলাদা করেছি, যে খাবে সে নিয়ে খাবে আর কি। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া ডাল, তারপরে হচ্ছে ঢেঁড়স ভাজি ছিল, তো এই কয়েকটাই করেছিলাম আর কি। আসলে আলহামদুলিল্লাহ যা যা কিছুই হয় আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। তো অনেকে হয়তো অনেক কষ্ট করে, আমরাও দেখা যায় যে প্রতিদিন যে একেবারে ভালো খেতে হয় তা না, আমরা দেখা যায় যে কোনো দিন দেখা যায় মুরগি রান্না করছি, ভাজি ডাল থাকে, আবার কোনো দিন দেখা যায় আলু ভর্তা, ডিম ভাজি ডাল এগুলি থাকে। আসলে যখন যা হয় তখনই মানুষকে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। তো যাই হোক, আমার এদিকে হচ্ছে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। তারপরে হচ্ছে গোসল টোসল করে সব খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব।
আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। তো সন্ধ্যায় আসলে একটু চা না হলে ভালো লাগে না। তো এখন কয়েকদিন ধরে কিন্তু প্রচুর গরম, তারপর দেখা যায় কি গরমেই হয়তো অনেক সময় মানে প্রায় দিনই দেখা যায় আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। তো সামনে একটু ডক্টর দেখাবো, কারণ আমার চোখটা একটু সমস্যা হচ্ছে, তার জন্য হতে পারে। তো আবার একটু চা না খেলে ভালো লাগে না, তো আমি অল্পই খাই, বেশি খাই না। তো অল্প একটু চা খাই সন্ধ্যার দিকে। আর আগে তো সকালে খেতাম, এখন সকালে অতটা খাওয়া হয় না, হঠাৎ একদিন হয়তো খাওয়া হয়। তো সন্ধ্যার দিকে আবার একটু চাটা খেলাম। আর যারা যারা আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন, আমিও সব সময় সবার পাশেই আছি। আর সবসময় আপুদের ভিডিওগুলি দেখার চেষ্টা করি, যখন হয়তো টাইম হয় না অন্য একটা টাইমে দেখা যায় দেখে নেই, তো খুবই ভালো লাগে আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।